বাসায় যখনই পাউরুটি আনে তখনই আমি এই রেসিপিটা বানিয়ে থাকি। খুবই সহজে বানানো যায় এই নাস্তাটি, কিংবা টিফিনের আইটেমেও বাচ্চাদেরকে দেওয়া যায়।
বাচ্চা থেকে বুড়ো আমার মনে হয় সবাই কম বেশি এই নাস্তাটি পছন্দ করে থাকে। সবার মতো আমার পরিবারও এর ব্যতিক্রম নয়, এই নাস্তাটা খুবই বেশি পছন্দ করে থাকে। আর যখনই পাউরুটি আনে তখন অবশ্যই আমি চেষ্টা করি খুব সহজে যাতে বা ওদেরকে বানিয়ে খুশি করানো যায়।
এই নাস্তাটি বানানো যায় তো প্রথমে আমি
বেশ অনেকগুলো ব্রেড নিয়ে নিয়েছিলাম,
আর ব্রেডগুলো যেহেতু বড় ছিল সেইগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। চাইলে আপনারা আস্তও রাখতে পারেন কিংবা ত্রিকোণা সাইজ করেও নিতে পারেন।
আর ডিমের পরিমাণটাও কিন্তু একদম পাউরুটিগুলো বুঝিয়ে নিতে হবে, মানে আপনি কম নিলে কম ডিমই লাগবে আর বেশি পাউরুটি নিলে বেশি ডিমই লাগবে। তো আমি যে পরিমাণ পাউরুটি নিয়েছি এখানে দুইটা পরিমাণ ডিম হলেই চলবে। তো দুইটা ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। যে পরিমাণ তেল দিলে সম্পূর্ণ পাউরুটিগুলো ভাজা হবে। একটা করে ব্রেড ডিমের মধ্যে চুবিয়ে তারপর গরম তেলে দিয়ে দেব। আর সেম প্রসেসে কিন্তু সবগুলো পাউরুটি আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব। পাউরুটি দিয়ে কোনো রেসিপি করার কথা মাথায় এলে আমার চোখ বন্ধ করে এই রেসিপিটাই সামনে আসে। আর কোন কোন আপুরা পাউরুটি দিয়ে কি কি রেসিপি তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো তুলে ধরার জন্য। আর সত্যি বলতে আমার মনে হয় না এই রেসিপিটা অন্য কোনো আপুরা একবার হলেও ট্রাই না করেছে। খুবই সহজ এই নাস্তাটি, বাচ্চাদেরকে টিফিনে কিংবা ঝটপট নাস্তাতেও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। আর এখানে অবশ্যই অনেকে মন্তব্য করতে পারেন তেলের পরিমাণটা খুব বেশি হয়ে গিয়েছে। আসলে কম তেল দিয়ে ডিমের পাউরুটিটা ভাজতে ভালোই লাগে না, তাই আমি একটু বেশি পরিমাণ করলে এটা একটা টোস্টের মতো লাগে কিংবা ভালো একটা শেপ আসে, খেতেও খুব ভালো লাগে। তাই এইভাবে ভাজা হয় আমার ডিম পাউরুটিগুলো। একটা সাইড খুব ভালো করে ভাজা হলে অপর পাশটা আমি উল্টিয়ে নিই, যাতে করে দুইটা সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর একই প্রসেসিং এ আমি সবগুলো পাউরুটি ভেজে নিয়েছি। আর আজকের এই নাস্তাটি আমি করেছি সকালের নাস্তা হিসেবে। মেয়ে স্কুলে যাবে, চটজলদি এই নাস্তাটি বানিয়ে নিয়েছি। ওর স্কুলে যাওয়া উদ্দেশ্য করে বানানো, পাশাপাশি আমরা সবাই কিন্তু নাস্তাটি খেয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।